নির্বাচন নিয়ে যখন বিভিন্ন মহলে বিভিন্ন আলোচনা হচ্ছিল, তখন আওয়ামী লীগকে কি নির্বাচনে আনা হবে এই প্রশ্ন রেখেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেন, গণ অভ্যুত্থানের একটা বড় অংশ কিন্তু চাইছে না আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক। তিনি একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছেন। আসলে অনেকেই ভুলতেই বসেছিল বিভিন্ন রাজনৈতিক চাপ, বিভিন্ন ভারতীয় যে আগ্রাসনের চাপ চলছিল বাংলাদেশে, এর ফাঁকে নির্বাচন কবে হবে, কখন হবে, এই প্রশ্ন নিয়ে সবাই যখন ব্যস্ত, তখন আজকে ব্যারিস্টার রুমিন ফারহানা কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছেন। তিনি প্রশ্ন রেখেছেন যে আওয়ামী লীগকে কি আসলে নির্বাচনে আনা হবে কি না, এই একটি প্রশ্ন রেখেছেন। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা বা সমন্বয়ক রয়েছেন, তারা কিন্তু কখনোই চাচ্ছে না যে আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করুক। আওয়ামী লীগের বিচার শেষ না হওয়া পর্যন্ত তাদের কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না বলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানিয়েছেন। ঠিক তখনই ব্যারিস্টার রুমিন ফারহানা, যে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক, তিনি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছেন। তিনি আসলে বলেছেন যে বাংলাদেশের যে একটি সামনে নির্বাচন আসছে, এই নির্বাচনে আওয়ামী লীগকে কি অংশগ্রহণ করতে দেওয়া হবে কি না, এরকম একটি তিনি প্রশ্ন রেখেছেন। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, তারা চাইছে সব বিচার শেষ করে নির্বাচন হবে। অনেক দিক থেকে অনেক প্রশ্ন আছে, সুতরাং আমরা শুধু আজ আর কালের কথা ভাবলে হবে না বলে তিনি উল্লেখ করেছেন। আজ থেকে 10, 20 কিংবা 50 বছর পর কি হবে সেই কথা ভাবতে হবে বলে এই রুমিন ফারহানা জানিয়েছেন। আজ মঙ্গলবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে রুমিন ফারহানা একথা বলেন। তিনি বলেন, বলা হবে 2014 এবং 18 সালে নির্বাচনে যা হয়েছে, 2024-25 সালের নির্বাচনেও কি তাই হয়েছে? সুতরাং এইসব কিছু চিন্তা মাথায় রেখেই বাংলাদেশের নির্বাচনের পথটা পাড়ি দিতে হবে বলে তিনি উল্লেখ করেছেন। তিনি আরও বলেন, রুমিন ফারহানা, আওয়ামী লীগ যদি নির্বাচনের মাঠে আসে তাহলে নির্বাচনের মাঠে পরিবেশ কি হবে? এটা কি মারামারি রক্তপাতের দিকে বাংলাদেশ যাবে? আমি মনে করি এই প্রশ্নগুলো সবার মনে আছে।
কেউ মুখে বলছে না। সুতরাং দয়া করে প্রশ্নগুলো নিয়ে আলাপ আলোচনা হওয়া উচিত বলে তিনি মনে করেন। তিনি আরও বলেন, এই প্রশ্নগুলো সুরাহা এবং সমাধান এই আলাপ আলোচনার মধ্য দিয়েই করা উচিত বলে তিনি উল্লেখ করেছেন। বিএনপির সাবেক এই সংসদ সদস্য বলেন, গত ৫ আগস্ট পর নানা মহল বিভিন্ন ষড়যন্ত্রে ব্যস্ত। তারা এক দিনের জন্য এই সরকারকে শান্তিতে দেশ পরিচালনা করতে সুযোগ দিতে রাজি নয় বলেও মনে করা হচ্ছে। আমরা বিশ্বাস করি, দেশের মানুষ বিশ্বাস করে, একটি নির্বাচিত সরকার যতদিন সহজে এ ধরনের অস্থিতিশীল এবং সমস্যা মোকাবেলা করতে পারে, আর কোনো সরকারের পক্ষে এ সমস্যা মোকাবেলা করা এত সহজ নয় বলে এই রুমিন ফারহানা জানিয়েছেন। সুতরাং দেশের স্বার্থে এবং মানুষের স্বার্থে একটি নির্বাচন যত দ্রুত সম্ভব দিলে সেটা সবার জন্যই মঙ্গলজনক হবে বলে তিনি উল্লেখ করেছেন। আসলে তিনি বলতে চেয়েছেন যে বাংলাদেশের যে প্রেক্ষাপট এবং ডক্টর ইউনূস সরকার ক্ষমতা নেয়ার পর থেকেই বিভিন্ন মহল বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আসছে একের পর এক। এই কারণে তিনি উল্লেখ করেছেন যে একটি নির্বাচিত সরকার বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে হয়তো এরকম বিভিন্ন দাবি দেওয়া এবং সরকারের প্রতি চাপ কমে যাবে বলে তিনি উল্লেখ করেছেন। এই কারণেই একটি দ্রুত নির্বাচিত সরকার এই ব্যারিস্টার রুমিন ফারহানা কামনা করেছেন। ধন্যবাদ সবাইকে।